আঙ্গুর বাপ দাদা যে নতুন গরু তার কোরবানি দিছে না ওই দাদা আঙ্গুর এগারো ফুট লম্বা তাও বলে গরু থল দিয়া অনা এসে গেছে আর আইসে গেছে আর আইসে তাহলে বুঝো কত বড় গরু আছে নিগুলা আঙ্গুর দাদা এরুম বড় হার কোরবানি দিত ওই যে তলে লটকে যায় না ওটি মাড়ির লগে শেষ রা গেলে মাড়ি খুঁজ দেখে তোর দাদার এই গপ্পটা আমি শুনছি এই বাড়ি ফাঁদে খাল রাখিস না এই খালটা যে খুঁজছে তোর দাদা বলি এই দাদা আমরা গরু লয়ে গেছি এই খাল হয়ে গেছে গা ওই সব খানি খায়া বুঝছ তোর দাদাও তো কমরছে না তোর দাদা রেদুম এক বড় গরু আছি সকাল উঠে বলি একটু চেনাইছি পরের দিনই বন্য হয়ে গেছে গা তাও কোন দাদা নস বন্যাটা হয়েছে না এটা তোর দাদার গরুর লেগেই বলে হয়েছে হ আঙ্গর দাদা ওই রকম বড় বড় গরু কুরবানি দিত আর এই পানি যে কই নামছে জানো এই কক্সবাজারও আমি কতবার কবর গেলাম না যায় ঢুপ মারছি খালি গরুর চানা লাগে নুনটা নুনটা পরে কটল আরুস করলাম এই কবর জলের কুইতে কয়েক এক লুকে গরু কুরবানি দিবা নাছেন সেনাই দিছেন ওই পানি বলি 90% শালা একটা লোক আছিল গোল লাগবো তোর দাদা না 11 ফুটাছিল আর ও হনার মানুষ পাঁচ ফুডি হয় না আসলে একটা দিনই গেছে কি বড় বড় গরু কুরবানি দিছে তাও তো কথা বাতাছেন না আর ও হনার যুগে ফুল্লা ফুল্লা গরু কিন নাই রে ফেসবুক ডিজে গান দিয়ে স্টোরি मारे আর শালারা ধেরা খাওয়াই আছিল এলিগে হলোবা এ হে তুই তুই ঠিকই কইছস আঙ্গর দাদি একদিনে 20 কেজি চালে ভাত রানছে এটা দেখ ক্যা দাদা দাদির এ যে কি মাইদ দেই দিলো কো 20 কেজি চালে ভাত তো এক দিন হইতো না আর কিরানলি এক পুরানলি না কে তোর দাদা যে এত খাওয়াই আছিল এত সফটর দাদি রান তো কিওমাদে রান তো আবার কিয়ের মধ্যে আঙ্গর দাদা ইয়া পরে কুয়ার এ আসিন এই কুয়া মধ্যে আর ছয় মাস পরে খালি লারাই ভারতো আঙ্গর দাদির বেড়া আর আগ আসিন রাগ যদি উঠে উঠতো বলে তিন চার তালা বিল্ডিং বাড়ি মারি ভাঙ্গি আর তো হে তার মানে তো দাদার আগে বিল্ডিং আসিন না আচ্ছা এগুলো কথা বাদ দে এগুলো কইলে ছয় মাসেও শেষ হইতো না শেষ হইতো না আচ্ছা সকালে কতটুকু খাইবারিছস গুস্ত আর কি এর

কুরবানি তাদের আত্মাটা আমাদের একটু ঘুষ পড়তাছে না আর বাপ দাদারা যে কোরবানি দিতো যা কি আরে থহানে বাপ দাদার কথা আগর কথা কইলে সারাদিনে শেষ দিতো না কি বড় কোরবানি ই তো বলল এবারে মহিলা দিত